ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিএনপি সমর্থিত ছাত্রদলের প্রার্থীদের প্রকাশ্যে শুভ কামনা জানিয়ে ফেসবুকে পোস্ট করা ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোজাফফর হোসেনকে প্রত্যাহার করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে তাকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। তার স্থলে নাসিরনগর থানার ওসি আজহারুল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, মঙ্গলবার দিবাগত রাত দুইটার দিকে ওসি মোজাফফর হোসেন তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দেন। সেখানে তিনি একুশ সতেরো আট লেখা একটি ডিজিটাল কার্ড পোস্ট করেন। এই তিনটি সংখ্যা হল ডাকসু নির্বাচনে ছাত্রদলের তিনটি গুরুত্বপূর্ণ পদে মনোনীত প্রার্থীদের ব্যালট নম্বর। কার্ডের ক্যাপশনে ওসি লেখেন, মেধাবীদের জন্য শুভকামনা রইল। নির্বাচনে ব্যালট নম্বর একুশে ভিপি পদে প্রার্থী ছিলেন আবিদুল ইসলাম আবিদ, সতেরো নম্বরে জিএস প্রার্থী তানভীর বারি হামিম এবং আট নম্বরে এজিএস পদে ছিলেন তানভীর আলহাদি মায়ে। এই তিনজনই ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী। ওসির এই পোস্ট প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় সমালোচনার ঝড়। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ পর্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান।